আলহামদুলিল্লাহ, কালকে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, ভালো লেগেছে। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমাদের মাদ্রাসার সিঁড়ির যে চিলাকুঠা, এটা ভেঙে তছনছ হয়ে গিয়েছে। এটা কিছুদিন আগে মেরামত করা হয়েছে, দেখেন, কিন্তু এটা ভেঙে আর টিন নেই। এই যে এই সাইডে চলে আসছে টিন, এই যে পড়ে গিয়েছে, নতুন টিন লাগানো। এই যে আর একটু ক্লিয়ার করে দেখাই, এই যে পুরো চিলাকুঠা একেবারে পুরো ফাঁকা হয়ে গেছে। এখন আর এই জায়গায় আর কিছু নেই, সব টিন টিন সব নিচে পড়ে গেছে। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। তারপরে আমাদের এই যে অফিসের যে পানির টাঙ্কিটা আছে, তার ঢাকনাটা উড়িয়ে নিয়ে গিয়েছে, কিন্তু পুকুরের ভিতরে, ও যে পুকুরের ভিতরে ভাসছে, আমি দেখাই, ও যে জিনিসখানে ওই যে ভাসছে, মানে আনতে হবে আর কি। যাই হোক, সমস্যা নাই, তারপরে আনবো আর কি। এতটুকুই ক্ষয়ক্ষতি হয়েছে, আল্লাহর রহমতে আর কোনো কিছুই হয়নি। যাই হোক, সবাই দোয়া করবেন।